এই ট্যাক্স টোকেনটা এখন আমি যদি বিকাশের মাধ্যমে পেমেন্ট করি তাহলে কিন্তু আমার তেরো থেকে চোদ্দ দিন সময় লাগবে। এটা কিন্তু অনেকের ক্ষেত্রে অনেকটা সময় আপ ডাউন হতে পারে। আর আমি যদি এটা ব্যাংকে থেকে করাই তাহলে আমার সময় লাগবে অনলি পাঁচ মিনিট। আসসালামু আলাইকুম, হ্যালো বাইকার। আপনার মোটরসাইকেলের ট্যাক্স টোকেন আপনি কোথা থেকে করাবেন? বিআরটি থেকে করাবেন নাকি ব্যাংকের মাধ্যমে করাবেন নাকি আপনারা বিএসপির প্রোফাইল থেকে বিকাশের মাধ্যমে পেমেন্ট করবেন? এবং বিকাশ থেকে যদি আপনি পেমেন্ট করেন কতদিন সময় লাগবে, কত টাকা লাগবে, এবং আপনি যদি ব্যাংক থেকে করান তাহলে কতদিন সময় লাগবে এবং কত টাকা লাগবে, এবং আপনি বিআরটি থেকে যদি করান তাহলে কত টাকা এবং কতদিন সময় লাগবে। মোটরসাইকেলের ট্যাক্স টোকেন মেয়াদ শেষ হয়ে গেছে, তো এখন আমি কোথা থেকে করাবো? বিকাশের মাধ্যমে পেমেন্ট করব নাকি ব্যাংকের মাধ্যমে করব? ট্যাক্স টোকেন কিন্তু আপনার দুটি ধাপে হয়ে থাকে, একটি হচ্ছে দুই বছরের জন্য আর একটি হচ্ছে দশ বছরের জন্য। আপনার যদি দশ বছর ট্যাক্স টোকেন মেয়াদ শেষ হয়ে যায় তাহলে আপনি কিভাবে আপডেট করাবেন? শুধু তেইশ টাকা দিয়ে কিন্তু সেটা আপডেট করাতে পারেন, আবার পাঁচ বছরের জন্য। তো সেটার ভিডিও কিন্তু আমাদের এই চ্যানেলেই দেওয়া আছে। আমার হাতে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার ট্যাক্স টোকেন মোটরসাইকেলের। তো এই ট্যাক্স টোকেনের মেয়াদ কিন্তু দুই বছরের জন্য হতে পারে কিংবা দশ বছরের জন্য হতে পারে। তো ধরুন এটা আমার দুই বছরের জন্য করা, যেহেতু আমি দশ বছরের জন্য করাই নাই, বাট এইটা হচ্ছে আমার দশ বছরের জন্য করা। তো এই ট্যাক্স টোকেনটা এখন আমি যদি বিকাশের মাধ্যমে পেমেন্ট করি তাহলে কিন্তু আমার তেরো থেকে চোদ্দ দিন সময় লাগবে। এটা কিন্তু অনেকের ক্ষেত্রে অনেকটা সময় আপ ডাউন হতে পারে। আর আমি যদি এটা ব্যাংকে থেকে করাই তাহলে আমার সময় লাগবে অনলি পাঁচ মিনিট। আপনারা যদি ব্যাংকের মাধ্যমে ট্যাক্স টোকেন করান তাহলে নিয়মটা কি? দেখুন, এই পুরাতন ট্যাক্স টোকেনটা শুধু আপনারা ব্যাংকের মাধ্যমে জমা দিয়ে দিবেন, বাস আপনাদের কাছ থেকে তেইশশো টাকা নেওয়া হবে এবং সাথে সাথেই কিন্তু মাত্র দুই মিনিটের ভিতরে আপনার ট্যাক্স টোকেন নতুন একটি করে দেবে। আর এগারোশো পঞ্চাশ টাকা ফি, এটা কিন্তু আপনার দশ বছরের জন্য হোক আর দুই বছরের জন্য হোক একবার করে কিন্তু আপনাকে দিতে হবে। এখন এইটা আপনি যদি জমা দিয়ে দেন তাহলে কিন্তু আপনার সাথে সাথে ট্যাক্স টোকেন করে দেবে। আর এই ট্যাক্স টোকেন যদি আপনি বিকাশ বা বিএসপির প্রোফাইল থেকে দিতে চান তাহলে আপনার কতদিন সময় লাগবে? দেখুন, এটা কিন্তু অনেকের ক্ষেত্রে অনেকে বলতেছেন বাট দুই দিন তিন দিন কারো এক সপ্তাহ সময় লাগে, কিন্তু আপনার মিনিমাম পাঁচ থেকে সাত দিন সময় লাগবে যদি আপনি এটা বিকাশের মাধ্যমে পেমেন্ট করে দেন এই ট্যাক্স টোকেনটা। এবং সেখানে কিন্তু আপনার সেম দেড়শো টাকা নেওয়া হবে এবং এটা ডেলিভারি চার্জ কিন্তু আপনার একশো টাকা নেওয়া হবে। চোদ্দ দিন সময়, কারো ক্ষেত্রে এক মাস সময়, কারো ক্ষেত্রে পাঁচ দিন সময়, তো নিম্নত কিন্তু ছয় থেকে সাত দিন সময় লাগে। তো এই সময়টা কিন্তু আপনার অপেক্ষা করতে হবে। আর বিএসপির প্রোফাইল থেকে সকল ইনফরমেশন সবকিছু ঠিকঠাক দিয়ে কিন্তু আপনারা আপডেট করবেন, আপনারা বিকাশের মাধ্যমে পেমেন্ট করে দিতে পারেন, বাট কোনো সমস্যা নেই। এর মাধ্যমে করবেন তো সেখানে কিন্তু এত কোনো প্যারা নাই, বা যাবেন আর শুধু আপডেট করে নিয়ে আসবেন। আমি ব্যাংকের মাধ্যমে করব না, আমি বিকাশের মাধ্যমে করবো, আমি বিআরটিএ থেকেই করাতে পারবো, বা সেম প্রসেস একই, এটা কোনো প্যারা নাই। কারণ আপনারা যখন বিআরটিএ যাবেন তখন কিন্তু আপনার এই পুরাতন ট্যাক্স টোকেন না রেখে নতুন একটি ট্যাক্স টোকেন দেবে সাথে সাথেই, বাট এটার কোনো হ্যাসাল নেই, মাত্র পাঁচ মিনিটের ভিতরে কিন্তু এটা অলরেডি করে দেবে। মাধ্যমে করলে কিন্তু এটা আপনার জন্য বেটার হবে। এখন কোন কোন ব্যাংকে এই ট্যাক্স টোকেনটা করা লাগে? আছে U C B bank, Prime bank, Premier bank, One bank, এই ধরনের ব্যাংক যেগুলো আছে, ইসলামী ব্যাংক, আইএফআইসি ব্যাংক, তো এই প্রত্যেকটা ব্যাংকে মানে বিআরটির শাখায় যারা অনলাইনে টাকা জমা নেয় সেই শাখায় গিয়ে আপনারা মাত্র পাঁচ মিনিটের ভিতরে কিন্তু ট্যাক্স টোকেন আপডেট করাতে পারেন। ট্যাক্স টোকেন মাত্র পাঁচ মিনিটের ভিতরে করতে পারেন ব্যাংকের মাধ্যমে, তাহলে এটা আপনার জন্য বেটার হবে। এখন আপনি ডিসাইড করতে পারেন আপনি কোথায় থেকে করবেন, ব্যাংকের মাধ্যমে করবেন নাকি বিকাশের মাধ্যমে করবেন, এটা আপনার যেখানে সুবিধা হয় সেখান থেকে কিন্তু আপনারা আপডেট করাতে পারেন। আর যাদের অলরেডি দশ বছর মেয়াদ শেষ, শুধু তেইশ টাকায় কিভাবে আপডেট করাবেন সেটা কিন্তু আমাদের চ্যানেলে ভিডিও আছে, সেটা চাইলে দেখতে পারেন। তো যদি আপনারা ফেসবুক পেজে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটি ফলো করবেন আর আপনার মতামত ইনবক্সে জানান। যদি আপনি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।